মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা নিসার 119 নম্বর আয়াতে পশুর কর্ণচ্ছেদ করা এবং অন্ডকোষ কর্তন করাকে নিষেধ করেছেন। এটা হলো একটা শয়তানের কর্ম। এটা শয়তানে বলেছিল আল্লাহর কাছে যে মানুষকে পথভ্রষ্ট করে নিব। পবিত্র কোরআনে সূরা আন-নিসার 118 থেকে 22 নম্বর আয়াত পর্যন্ত পড়লে আপনারা বুঝতে পারবেন। এখানে আল্লাহ পাক <clears throat> রাব্বুল আলামিন যাকে অভিশাপ করেছিলেন, লানত দিয়েছিলেন শয়তান, শয়তান বলল, অর্থাৎ আল্লাহর রহমত থেকে যে বিতাড়িত হয়েছিলেন শয়তান, এবং সে বলেছিল, আমি তোমার বান্দাদেরকে একটা নির্দিষ্ট অংশ গ্রহণ করব, পথভ্রষ্ট করব, অর্থাৎ তাদেরকে আমার আনুগত্যের প্রতি আহ্বান করবই, অর্থাৎ তাদেরকে আমার আনুগত্যের প্রতি আহ্বান জানিয়ে আমার জন্য একটা অংশ নিয়ে নেব। মাফরুদা অর্থাৎ সুনির্দিষ্ট। সূরা নিসার 119 নম্বর আয়াতে বলা হয়েছে, শয়তান কি করবে? ওয়াসওয়াসা ও কুমন্ত্রণা দিয়ে তাদেরকে সত্য ও ন্যায় হতে পথভ্রষ্ট করবই, তাদের মনে মিথ্যা বাসনা সৃষ্টি করবই, অর্থাৎ তাদের হৃদয়ে দীর্ঘায়ু হওয়ার বাসনা সৃষ্টি করব, অর্থাৎ তাদেরকে পথভ্রষ্ট করে নিবই এবং এ ধারণা দেব যে কিয়ামতে হিসাব নিকাশ বলতে কিছুই নেই এবং তাদেরকে নিশ্চয় আমি নির্দেশ দেব, ফলে তারা পশুর কর্ণছেদন করবেই। কেননা শয়তান বলছে, ফালা ইউগাইরুনা খালকাল্লাহ, সৃষ্টির পানিকে পরিবর্তন করবই, সৃষ্টিকে বিকৃতি করবই। সূরা নিসার 119 নম্বর আয়াতে আরও বলা হয়েছে, তাদেরকে দিয়ে পশুর কর্ণছেদন করব এবং আকৃতিকে বিকৃত করব এবং তাদেরকে নিয়ে নিশ্চয়ই নির্দেশ দেব, তারা সৃষ্টিকে আকৃতিকে বিকৃত করবে, তারা কুফরি করবে, হালালকে হারাম এবং হারামকে হালাল করে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করবে, অর্থাৎ তার দ্বীনকে বিকৃত করবে। আল্লাহর পরিবর্তে যে শয়তানকে অভিভাবক রূপে গ্রহণ করে, অর্থাৎ তার সাথে সম্পর্ক করবে ও তার আনুগত্য প্রদর্শন করবে, সে এ কারণে চিরস্থায়ী জাহান্নামে গমন করবে এবং ক্ষতিগ্রস্ত হবে। সূরা নিসার 119 নম্বর আয়াতে এবং 20 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফালা ইউগাইরুনা খালকাল্লাহ। 19 নম্বর আয়াতে বলছে, ফালা ইউগাইরুনা খালকাল্লাহ, অতঃপর তাদেরকে দ্বীপ আকৃতিকে বিকৃত ঘটাবেই, শয়তান বলল। আল্লাহ পাক বলছেন, খাসরান খুসরান মুবিনা, এরা স্পষ্ট ক্ষতিগ্রস্ত হবে যারা তোমাকে বন্ধুরূপে গ্রহণ করবে। এবং আল্লাহ পাক বলছেন, উলাইকা মাহুম জাহান্নাম, এদের আবাসস্থল দুজক।